আসসালামু আলাইকুম সকল অডিয়েন্সদের। দেখুন, আমার হাতে একটা নোঙর আছে। এই নোঙরটা সবাই চিনেন। এটা লঞ্চের ভিতরে, বড় বড় জাহাজের ভিতরে এই নোঙরগুলো ব্যবহার করে। এটা পানিতে ফেলে লঞ্চ বা জাহাজগুলো আটকিয়ে রাখে এক জায়গাতে। তো আমরা কিন্তু এটা দিয়ে লঞ্চ বা জাহাজ আটকাবো না, এগুলা দিয়ে আমরা লাকড়ি ধরি। লাকড়ি বলতে নদী থেকে যে বাঁশ গাছ আসে পাহাড়ি যে পানির সাথে, তো এগুলো আমরা ধরি। আমাদের এখানে এগুলা দিয়ে ধরা হয়। এগুলো এক মাথায় বেঁধে আরেক মাথায় দড়ি রেখে এগুলো নদীর মাঝে মারি, তখন এই লাকড়িগুলো ধরি। দেখেন, এই এরকম বাঁশ আছে, ঘাস আছে, আসে ভেসে ভেসে পানি দিয়ে, তখন এগুলো ধরি। আমি এগুলো ধরেছিলাম, দেখেন এই নোঙর দিয়ে ধরেছিলাম। দেখেন কত বড় বড় গাছ ধরেছি, বাঁশ ধরেছি। মানে এগুলো আমাদের জ্বালানির জন্য। তো আমরা জ্বালানির জন্য সারা বছর এই নদী থেকে এই বাঁশ গাছ এগুলো ধরে থাকি। দেখেন আলহামদুলিল্লাহ কতগুলো ধরেছি, দেখছেন? এখানে কিন্তু সবাই এরকম ধরে। দেখেন ওই যে ওইদিকে আরও দেখেন অনেকগুলো আছে দেখেন। তারপরে দেখেন আমি একটা বড় গাছ ধরেছি এই নদী থেকেই। এই যখন বৃষ্টি হয়, উপর থেকে পাহাড়ি পানি নেমে আসে, তখন নদী ভরপুর হয়ে যায়, তখন আমরা এগুলো ধরি। এই গাছ বাঁশ এগুলো দিয়ে আমাদের চাহিদা মিটে যায় সারা বছরের জ্বালানির। এই দেখেন কত বিশাল একটা গাছ ধরেছি আমি, এই ইয়েটি দিয়ে, নোঙরটা দিয়ে ধরেছি। আমাদের এখানে এটা কিন্তু খুব জনপ্রিয় এই নোঙরগুলা। এই নোঙরের এক মাথায় দড়ি বেঁধে আর এক মাথায় হাতে রেখে জালের মতন আর কি, যে আমরা যাই জাল মারি মাছ ধরি ওই জালের মতনই। তো ওইটাও এক মাথা মারি ওই গাছে বা বাঁশের উপরে, তখন ওগুলা যখন আটকায় তখন টেনে টেনে আনতে হয় আর কি। এই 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 দেখেন, এটা হচ্ছে আমার এই যে ওই উপরে যেগুলো আছে সামনে, এগুলো হচ্ছে মানুষ, অন্য মানুষের, মানে সবাই ধরে এখানে। তো যে যা ধরতে পারে আর কি, নদী দিয়ে আসে। এই দেখেন কি সুন্দর এই যে মলি বাস দেখছেন, ওই যে যাইতেছে দেখেন। তো এরকম আর কি এই নদী দিয়ে এখন তো যায় না, পানি কমে গেছে। তো যখন নতুন পানি আসে, নদী ভরপুর হয়ে যায়, তখন প্রচুর আসে, আপনি বিশ্বাস করবেন না, পুরো নদী জাম হয়ে যায়। তো আমি এগুলো ধরলাম আর কি। তো যে যা ধরতে পারে আর কি। আমি বেশিক্ষণ ধরি না, আমি গতকালকে বিকাল থেকে ধরেছিলাম, তো এগুলো ধরেছিলাম। তো আজকেও আসলাম, এই দা নিয়ে আসছি দেখেন, দা দিয়ে এখন কেটে কেটে এগুলো নিয়ে যাবো আস্তে আস্তে। তো হাতে করে নোঙরটাও নিয়ে আসছি যেন দুই একটা আসলে ধরতে পারি। ওই দেখেন লাল টিনের বাড়িটা, এটা আমার বাড়ি। এখানে কিন্তু পিছনে পানি আছে, তো ওই পাশে রাস্তা আছে, রাস্তা দিয়ে এগুলো নিয়ে যেতে হবে। এই যে দেখেন, ওই যে সুপারি গাছ আছে, এই সুপারি গাছের পাশে দিয়ে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে নিয়ে যেতে হবে। তো এখন একেবারে নদী পরিষ্কার, নদীতে আর এখন বাঁশ বা গাছ নেই। মাঝে মাঝে দুই একটা, ওই যে দেখেন, মাঝে মাঝে দুই একটা বাঁশ বা গাছ আসে। তো এই জন্য নোঙরটা হাতে করে নিয়ে আসা। এ দেখেন কি সুন্দর সেগুনের বাগান। এটা কিন্তু পাহাড়, এই পাহাড়ের এক পাশ দিয়ে রাস্তা করছে, তারপরে নদী, অনেক সুন্দর পরিবেশ আমাদের এলাকাটা। দেখছেন, এগুলো কিন্তু পাহাড়। ওই যে এখানে দেখেন বসতি আছে মানুষের।
তো নদী এখন একেবারে পরিষ্কার, কিছু নেই। তো এই নোঙরটা রাখলাম, নোঙর রেখে <clears throat> তারপরে এই যে দা নিয়ে আমি এগুলো কাটবো। এখন কাজ করতে হবে। তো এই পর্যন্ত ভিডিও রাখলাম, সবাই পাশে থাকবেন, সবাইকে ধন্যবাদ। অনেকক্ষণ পাশে ছিলেন সময় দিয়ে। এখন আমার এই দড়ি দিয়ে আমি এই লাকড়িগুলো বেঁধে বাসায় নিয়ে যাব, তারপরে এগুলাই জ্বালানি হিসেবে ব্যবহার হবে। ধন্যবাদ সবাইকে। আর কি করার, দেখেন কাজ তো করতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আসসালাম।